আজকে দাদির নাতির মুসলমানি ছিল, তাই দাদি খুশিতে নাচতেছে।
अंकल ये कौन है?
ये शबनम का आशिक है। शबनम ने इसे छोड़कर किसी और से शादी कर ली।
तो ये कौन है?
ये वो है जिससे शबनम की शादी हुई थी।
এ পাবনার যারা আছো, দেখো তো এদের কি তোমাদের পাবনায় কি ভর্তি করা যায়? তোমাদের পাবনা স্কুলে দেখো তো, যদি যায় তাহলে কমেন্ট করো।
অন্তরে থাক পদ্ম গোলাপ গড়তে পড়তে আছি মুখ, উঠেছিলাম রঙের মেলা, অপূর্ব সে তোমার চোখ, অমন
অপূর্ব তোমার মন, অপূর্ব তোমার মন। I love you baby.
বান্ধবী অনেক খোঁজার পরে কিন্তু পাইলাম বয়ফ্রেন্ডকে। একটা চুম্মা দে বান্ধবী, দে দে দে, একটা চুম্মো দে।
তোর গার্লফ্রেন্ডকে ভুলে যা, আমি তোর জন্য আছি। তুই আমার, আমি শুধু তোর। তুই সব ভুলে যা, সব ভুলে যা, ভুলে যাই, শুধু তুই আমার, তুই শুধু আমার, তুই শুধু আমার, আমি তোকেই চাই, তুই।
বন্ধু অনেক খোঁজার পরে তোর গার্লফ্রেন্ডটা পাইছি বুঝছস, তুই কোনোভাবেই ছাড়িস না। দেখছস কি মনের সুখে বলতেছে তুই শুধু আমার।
अच्छा ये बता, सेल्फी लेते टाइम लड़कियां कैसे मुंह बनाती हैं?
এ তো পুরো আমার বান্ধবীর মতো, সেম স্টাইল, দেখতেও সেম, ভেড়ার মতো। আপনার সুর দেখে আমারও সুর উঠে গেল। জানাবেন কেমন।
सबके छुपाओ तुझे सीने से लगाना है, प्यार में तेरे हाथ से गुजर जाना है, इतना प्यार किसी से पहली बार आ रहा हो, ला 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 ला।
আপনার সুর দেখে আমারও সুর উঠে গেল। জানাবেন কেমন।
अंजलि, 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 ओए अंजलि, मैं तुम्हें, तुम मुझे, मैं।
এই জন্য তো বলি যে বিড়ির দাম এত হলো কিভাবে। এই মাতাইরা বিড়ি খাওয়ার পর থেকে আমরা বিড়ি খাইতে পারি না শান্তি মতো, এত পরিমাণ দাম বাড়ছে। সো হট, বাট আমি কিছু দেখি নাই।
ভাই রে ভাই, আমি তো ওই বেড়া সাইকেলে বাড়ি খাইছে ওটা দেখে মজা পাই না, আমি তো মজা পাইছি উনি হাসিটা দিছে কি মাশাআল্লাহ হাসি, এটা যে কোনো মেয়ে প্রেমে পড়ে যাবে।